হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ সকালে আমি একটা ভিডিও করছিলাম, ওইখানে বলছিলাম hamster Kombat কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। ওরা যদি স্ক্যাম করতো তাহলে কিন্তু ওরা একটা নিউজ দিত না। এই যে তাদের অফিসিয়াল চ্যানেলে একটা নিউজ দিছে, এই যে দেখেন আজকে সকাল দশটা নাগাদ তারা এই নিউজটা দিছে, তারা এই নিউজটা দিছে আজ সকাল দশটায়। তো তারা এই নিউজটা তারা জানিয়েছে। তো এটা যদি আপনি আপনাদেরকে একটু বাংলা ট্রান্সলেশন করে দেখাই, যে এখান থেকে এখানে পেস্ট করে দিই, দেখেন তারা বলতেছে, ও আরে সিওরা, আমরা hamster Kombat অ্যাপের সমস্যা সম্পর্কে সচেতন এবং যত তাড়াতাড়ি সম্ভব এটি সমাধান করার জন্য কাজ করতেছি। তারা কিন্তু বলতেছে যে এটা যত দ্রুত সম্ভব মানে আপনার ঠিক করার চেষ্টা করতেছে, সমস্যাটা সমাধান করার চেষ্টা করতেছে। কিন্তু তারা যদি স্ক্যাম করতো তাহলে কিন্তু এই আপডেটটা জানাতো না। তো যারা বলতেছিলেন হ্যামস্টার স্ক্যাম করবে, ওটা থেকে কোনো পেমেন্ট পাওয়া যাবে না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আপনি আপনারা কোনো মানে চিন্তা করেন না, এটা থেকে হান্ড্রেড পার্সেন্টই পেমেন্ট দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভিডিওটা ভালো লাগলো তারা একটা লাইক করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিদিন যে ডেলি কম্বো, ডেলি চিপ্পার সব কিছুই দিয়ে থাকি। তো দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। তো আল্লাহ হাফেজ।